বাহ লাইটে গেছে সেই লাখপতি হতে পারো নি কোন অবসেস করো না একটা বিল্ডিংয়ের মালিক হতে পারো নি কোন দুঃখ করো না তুমি একটা ফার্স্ট ক্লাস লেজান্ট নাই তোমার কোনো অফসেস করো তোমার একটা গাড়ি নাই কোন দুঃখ করো না একটা মোটর সাইকেল থাকলে সুন্দরে চলতে পারতাম নাই কোনো দুঃখ করনা। না লেখাই না আলা তখন যা ছুটে গেছে কখনো এর জন্য কোন চিন্তাগ্রস্ত হয়েও না হইলে লসে পড়বা পৃথিবী কিছু না পেলে এটা এই যোগ্য নয় যে পৃথিবীর কিছু না পেলে সেটার জন্য তুমি কাঁদবে দুঃখ করবে এই যোগ্যতা পৃথিবীর কোনো জিনিসের নাই এত বড় মূল্য পৃথিবীর কোন জিনিসের নাই যে সেটা না পেলে তুমি দুঃখ করবে তুমি এত বড় মানুষ এত বড় মূল্যায়ন তোমার আশ্রফুল মাকলু খান কুল মখলুকাতের เช তুমি এত বড় যে এই পৃথিবীর কিছু না পেলে তুমি একটু দুঃখ করবে আল্লাহ বলতেছেন তোমার জন্য উঠিত তুমি এত কত বড় তুমি रिक्शा চালালে বলে ও দশ 10 পৃথিবীর তুমি বাদশাpromptকে দশ পৃথিবী সবার পরে যে জান্নাতে যাবে সবার চেয়ে ছোট জান্নাতে যে সেও 10 পৃথিবীর বাদশা কি হারালে তুমি এত বড় হয়ে দশ পৃথিবীর বাদশা হয়ে একটা বিল্ডিং এর জন্য একটা মোটরসাইকেলের জন্য মনটা ভাব কেমন খেলেও এর জন্য আনন্দিত হয়ে সারা পৃথিবীর বাদশা হলেও আনন্দের কিছু নেই সারা পৃথিবীটা যদি মূল্যায়ন করা হয় মূল্যায়ন করতে যদি দেওয়া হয় ওই আল্লাহর কাছে যে নিয়ে পৃথিবীর সস্তা পৃথিবীর কি মূল্য হতে পারে